রাত পোহালেই মাঠে নামছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল ব্রাজিল ও আর্জেন্টিনা। বিশ্বকাপের ম্যাচে মাঠে নামছে এই দুই দল। আগের ম্যাচে জয় পায় আর্জেন্টিনা, অপরদিকে আগের ম্যাচে ড্র করে বিশ্বকাপ যাত্রা শুরু করে ব্রাজিল। তবে দ্বিতীয় ম্যাচে দুই দলই নামবে জয়ের উদ্দেশ্যে। রাত পোহালেই ব্রাজিল ও আর্জেন্টিনার ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। এচেভেরি মাস্তানতুনহোদের অনুপস্থিতিতে স্পটলাইট ছিল তাদের কাছে, আর সেটাকে ভালোভাবে কাজে লাগালেন ইয়ান সুবিয়ারবি ও সার্কোরা। সর্বশেষ ম্যাচে জোড়া গোল আসে স্ট্রাইকার সার্কোর থেকে, বদলে নেমে স্কোর করেন সুবিয়ারবি, আর তাতে অনূর্ধ্ব 20 বিশ্বকাপে প্রথম ম্যাচে 3-1 গোলের জয় আর্জেন্টিনা যুব দলের। অপরদিকে আর্জেন্টিনা জয় পেলেও নিজেদের প্রথম ম্যাচে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিল যুব দলকে। মেক্সিকো যুব দলের বিপক্ষে শুরুতে পিছিয়ে পড়েও ডাবল লিড নেয় ব্রাজিল দল। সেখানে দলের হয়ে গোল করেন পালমেইরাসের দুই তারকা রাফায়েল কৌতিনহো ও স্ট্রাইকার লুইঘি। তবে মেক্সিকান অচোয়ার শেষ মুহূর্তের গোলে ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় ব্রাজিলকে। আগামীকাল আবারও মাঠে নামছে ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দল। সেখানে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবে তারা। যে ম্যাচে আর্জেন্টিনা দল মাঠে নামবে অস্ট্রেলিয়া যুব দলের বিপক্ষে, আর মরক্কোর যুব দলের মুখোমুখি হবে ব্রাজিল। প্রথম ম্যাচে তারকাবহুল স্পেন দলকে হারিয়ে দেয় মরক্কো যুব দল। রিয়াল মাদ্রিদ, বার্সা সহ একাধিক যুব দলের খেলোয়াড় ও একাধিক মূল দলের খেলোয়াড় নিয়েও মরক্কোকে হারাতে পারেনি স্পেন। অপরদিকে প্রথম ম্যাচে মেক্সিকোর বিপক্ষে ড্র করে কিছুটা চাপে থাকবে ব্রাজিল। এছাড়া দলে অনেক প্রতিভাবান ফুটবলার আছেন যারা একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন, তাই ঘুরে দাঁড়ানোর অসম্ভব নয় মোটেও তাদের জন্য। অপরদিকে প্রথম ম্যাচ জিতে কিছুটা ফুরফুরে থাকবে আর্জেন্টিনা, তবে নকআউটে যেতে পরের ম্যাচে পাখির চোখ থাকবে তাদের। সেখানে তাদের প্রতিপক্ষ এশিয়ান দল অস্ট্রেলিয়া, যারা শুরুর ম্যাচে হেরেছে ইতালির যুব দলের বিপক্ষে। সেখানে তাই অস্ট্রেলিয়ান যুব দলের বিপক্ষে আপার হ্যান্ডে থাকবে আর্জেন্টিনা। তবে বর্তমান এশিয়ান চ্যাম্পিয়ন এই অস্ট্রেলিয়া দল শেষ ম্যাচেও ইতালিকে শক্ত চ্যালেঞ্জ দেয় তারা, তাই এই ম্যাচটা সহজ হবে না তাদের জন্য। সব মিলিয়ে দুই দলই মাঠে নামবে জয়ের উদ্দেশ্যে। আগামীকাল সকাল 5টায় মাঠে নামবে দুই দল। চিলির স্তেদিও জুলিও মার্টিনেজে নামবে সেলেসাও যুবারা, অপরদিকে ইলিয়াস ফিগুয়েরোর মাঠে নামবে আর্জেন্টিনা। এবার দেখা যাক আগামীকাল আলাদা দুই ম্যাচে কেমন ফল পায় এই দুই দল।